বারাসাতে জেলাশাসকের দপ্তরে অগ্নিকাণ্ড। উত্তর চব্বিশ পরগনার বারাসাত জেলা শাসকের দপ্তরের ট্রেজারি ডিপার্টমেন্টে অগ্নিকাণ্ড। এদিন সকালে জেলা শাসকের দপ্তরের সিকিউরিটি গার্ডেরা দেখতে পায় হঠাৎই ট্রেজারি ডিপার্টমেন্টের ঘর থেকে ধোঁয়া বেরোচ্ছে। খবর দেওয়া হয় বারাসাত দমকলকে। ঘটনাস্থলে আসা দমকলের দুটি ইঞ্জিন ট্রেজারি ডিপার্টমেন্টের লোহার দরজা কেটে ভেতরে ঢোকার চেষ্টা করে দমকল কর্মীরা। প্রায় দু ঘন্টা ধরে আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। জেলা শাসকের দপ্তরের ট্রেজারি ডিপার্টমেন্টে বিভিন্ন নথি সহ ল্যাপটপ পুড়ে গিয়েছে অগ্নিকাণ্ডের ঘটনায়। কিভাবে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। প্রাথমিকভাবে দমকল কর্মীরা জানাচ্ছে, কোনোভাবে শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে।
সকালবেলা নটার সময় আমরা খবর পেলাম কি এখানে স্মোক হচ্ছে। আমরা তখন এসে চট করে এখানে যে মেন সুইচগুলো ছিল সব মেন সুইচগুলো অফ করে দিলাম, তো আগুনটা কন্টেন হয়ে গেল। তারপরে স্মোকটার জন্য তারপরে আমরা সব জায়গাগুলোকে খুলে ফায়ার টেন্ডারগুলো এসে ওটাকে নিভিয়েছে। তো আন্ডার কন্ট্রোল আছে, কোনো এরকম মেজর কোনো প্রবলেম হয়নি।
সেক্ষেত্রে দাঁড়িয়ে যেহেতু ট্রেজারি দপ্তর আহ, কোনো ক্ষতি ক্ষয়ক্ষতি বা পেনশন
খালি দুটো রুমেই একটু অসুবিধা আছে, ওটা আমরা দেখে নিচ্ছি, otherwise everything is okay.
Sir, ভিতরে দেখা যাচ্ছে যে পেনশন যে দপ্তর, সেখানে একটি ল্যাপটপ পুরো ছাই হয়ে গেছে, কিছু কাগজপত্র পুড়ে গেছে, এই বিষয়টা
ওটা দুটো দফতর আছে, টিও টুর একটা চেম্বার আছে আর একটা সার্ভার রুম আছে যেখানে অসুবিধা হয়েছে। পেপারসের ক্ষতি এরকম আমার মনে হয় না কিছু হয়েছে, ওটা আমরা অ্যাসেস করছি এখন, অ্যাসেসমেন্ট করে আমরা বলতে পারবো পুরোটা কী হয়েছে, বাট কোনো মেজর কোনো ড্যামেজ হয়নি, সব হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি।
এই মুহূর্তে এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে
আমরা মেন সুইচটা যেহেতু তাড়াতাড়ি অফ করে দিয়েছিলাম, ওটাকে কন্ট্রোল করা গেছে পুরো।
Thank you.
হ্যাঁ, নটা থেকে তখন থেকে ধোঁয়া দেখছি, অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধোঁয়া দেখছি।
মানে
প্রথমটা বুঝতে না আমি রাস্তার পিছিয়ে কাজ হচ্ছে, তা এখন হঠাৎ দেখছি আমাদের ট্রেজারি বিল্ডিং আগুন লেগেছে। আমি এই অফিসে কাজ করি।
আপনি এটা কটা নাগাদ দেখলেন?
আমি নটার সময়।
তখন কি কোনো ইয়ে পুলিশ পুলিশ
না না না, আমি তখন ফাঁকা এই বেরিয়ে গেছি, তখন কেউ আসেনি। তখন নটার সময় তো এমনি অফিসে কেউ আসে না, যারা থাকে থাকে।
কি নাম আপনার?
হ্যাঁ, অভিমন্যু দে, ওই তো আমাদের।
কি নাম আপনার?